টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলো, তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনোই পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গেই বাস করে। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আজ একটু বেশি লাগলেই জলে পুড়ে যায়। জন্মেছি কারো মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্যে। সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ 10 মিনিট আগে। আমরা ভুল রিলেশনশিপে যাওয়ার পরেই সিঙ্গেল জীবনটার গুরুত্ব বুঝতে পারি। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন, তাহলে দ্বিতীয়জনকে বেছে নিন, কারণ প্রথমজনকে যদি সত্যিই ভালোবাসতে তাহলে কখনোই দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে, তাহলে আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপরও অন্য কাউকে ভালোবাসবেন। জিন্দা থাকলে নিন্দা হবে, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। মন হলো সেই বন যেখানে দেবতা ও দানব উভয়ে বাস করে। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকেই পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। সফলতার গল্পটা তারাই লেখে যারা বারবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়েছে। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলেই মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা। নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। মাছার কেউ বুঝল না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা, কোনটা জেদ।
যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সব সময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। 5 টাকার 500 টাকার মধ্যে পার্থক্য একটাই, 5 টাকা তোমায় দেখাবে বাস্তবতা, আর 500 টাকা তোমায় শেখাবে আধুনিকতা। খুশি থাকার একটাই মন্ত্র আছে, আশা কেবল নিজের উপরে রাখো, অন্য কারো উপর নয়। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদাও সেটায়। মানুষ দুটি সময় সম্পূর্ণ বদলে যায়। এক হয়তো জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলি। আপনার প্রিয় মানুষটিকে 3টি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার 1, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার 2, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে আর থাকবে? নাম্বার 3, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? একটা কথা কি জানো তো, যার রাগ আর জেদ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। বাড়িতে চোর ঢুকেছে, গাদা ও কুকুর পাশাপাশি বসে আছে। গাদা ভাবছে কুকুর হয়তো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু না, কুকুর চুপচাপ বসে আছে। কুকুরের নীরবতায় গাধার মনে সন্দেহ দেখা দিল। সে কুকুরের কাছে এসে বলল, ভাই একটা কিছু করো, চোর তো গুদাম ঘরের তালা ভাঙা শুরু করে দিয়েছে। গাধার কথায় কুকুর কর্ণপাত না করে। হঠাৎ গাধা চেয়ে দেখল কুকুরের সামনে হাড্ডি, হাড্ডির সাথে মাংসও আছে। গাধা নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, একই দেখছে সে। বাড়ির একমাত্র পাহারাদার তার প্রিয় কুকুর ভাই কি শেষ পর্যন্ত ঘুষ খাওয়া শিখে ফেলেছে, তাও আবার চোরের মতো বেইমান আর বিশ্বাসঘাতক নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে। C C C. এদিকে চোরেরা তালা ভেঙে ঘরের ভেতরে ঢুকে পড়েছে।
গাধা আর চুপ থাকতে পারল না। সে গগন বিদায়ী চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। মালিক খুব বিরক্ত হল। সে ঘর থেকে বের হয়ে দেখল কুকুর নিশ্চিন্ত ঘুমাচ্ছে আর গাধা লাফাচ্ছে। মালিক ভাবল হয়তো গাধাকে জিনে ধরেছে অথবা পাগল হয়ে গেছে। তাই সে রাগান্বিত হয়ে লাঠি দিয়ে গাধার পিঠে বেশ কয়েকটা আঘাত করল। এতে গাধা খুবই ব্যথিত হল। এখন গাধা কোথায় যাবে? মালিকের সম্পদ রক্ষা করতে গিয়ে উল্টো মার খেতে হলো। অবশ্য চোর ধরা যার দায়িত্ব ছিল, সে ঘুষ খেয়ে চুপ থেকেছে, আর গাধা অন্যের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে। অগত্যে গাধা মনে মনে ভাবছে, দায়িত্বশীলতা নষ্ট হয়ে গেলে করার কিছুই থাকে না। এ সময় কিছু করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই না। আমাদের সমাজে যারা চোরদের বিরুদ্ধে লেখালেখি করছে তাদের অবস্থা এই গাধার মতো। কথা বলে অপরাধী হচ্ছে, আর কুকুররা টোপ গিলছে এবং শত কোটি টাকা নিয়ে লাপাত্তা হচ্ছে। তাই চোরে কুকুরের গলাগলি যতদিন থাকবে ততদিন আমাদের মতো গাদাদের চোখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নাই। তবে একটা কথা সত্য যে চোরের 10 দিন, সাধুর একদিন। কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না। মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। ভালো জুতো পরে কাঁটার উপরেও হাঁটা যায়, কিন্তু জুতার ভেতরে কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভেতরে কাঁটা, তার সাথে সম্পর্ক রাখা যায় না। যে মেয়েটা ঘামের দুর্গন্ধ পেলে বমি করে দিত, সেই মেয়েটায় এখন দরজার উপাশে দাঁড়িয়ে থেকে কারো গায়ের ঘাম ভেজা শার্ট বারান্দায় নিয়ে শুকাতে দেয়। যে মেয়েটাকে বিয়ের আগে কেউ খাইয়ে না দিলে খেতে চাইতো না, সে মেয়েটা এখন কারো জন্যে খাবার বেড়ে বসে থাকে, কারণ প্রিয় মানুষটার মুখে খাবার না দিয়ে খাবার পেটে যায় না। যে মেয়েটার ঘর সবসময় অগোছালো থাকতো, সে মেয়েটি এখন পুরো একটা পরিবার গোছায়। ঘরের প্রতিটি কোনায় কোনায় তার পদার্পণ, কারণ সে এখন মেয়ে নয়, কারো ঘরের বউ। যে মেয়েটার ঘুম ভাঙানোর জন্য মা প্রতিদিন বকা দিত, সে মেয়েটি এখন বাড়ির সবাইকে ডেকে তুলি, কারণ এই বাড়িতে সবার আগে তাকে উঠতে হয়। যে মেয়েটা বাচ্চাদের পায়খানা দেখলে 10 হাত দূরে থাকত, সেই মেয়েটি এখন ল্যাপকিন নিয়ে বাবুর পেছনে দৌড়ায়, কারণ সে এখন একজন মা। যে মেয়েটা রান্নাঘরে কখনোই উকিয়ে দিয়ে দেখেনি, সে মেয়েটাই এখন রান্নাঘরের শ্রেষ্ঠ রাঁধুনি, যার হাতে রান্না না খেলে পরিবারে কারোর তৃপ্তির ঢেকুর ওঠে না। যে মেয়েটা একসময় প্রচুর হাত খরচ করত, বাবার কাছে এটা সেটার বায়না ধরত, সে মেয়েটা এখন অনেক কৃপণ হয়ে গেছে, কারণ সে বুঝতে শিখেছে তারও এখন একটা সংসার আছে। সে মেয়েগুলো আর কেউ না, আপনার মা, মেয়ে, বোন, আবার কারো সধর্মণীয়। আসলে মেয়েরা জন্মগতভাবে পরিবর্তনশীল হয়। বাবার সংসার থেকে স্বামীর সংসার, এর মধ্যে তাদের জগৎ সংসার। মেয়েদেরকে ভালোবাসতে শিখুন। তারা যতই খারাপ হোক না কেন, তারাই কিন্তু আপনার জীবনের সব কিছু। জন্ম হতে মৃত্যু পর্যন্ত কোনো না কোনো মেয়ে আপনার পাশে থাকবেই আপনাকে সাহায্য করার জন্যে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। পৃথিবীর যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতেও পারে না মানুষটা ঠিক কতটা আহত হয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভেতরে ভেতরে ক্ষত বিক্ষত হয়ে যায়। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেওয়া উচিত কথাটার কারণে কতটা প্রভাব পড়বে বিপরীত দিকের মানুষটার মনে। যে জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কেঁদেছ, তারপরও সৃষ্টিকর্তা তোমাকে দেয়নি, তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। ভগবান কখনোই তার ভক্তদের খারাপ চান না, তিনি নিঃসন্দেহে উত্তম পরিকল্পনাকারী। সবচেয়ে বড় অন্ধ সে যে নিজের দোষ চোখে দেখে না। সবচেয়ে বড় অশিক্ষিত সে যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। মানুষ সম্পর্কে কিছু মজার মজার তথ্য। নাম্বার 1, নতুন কলম দিয়ে কিছু লিখতে বললে 80% লোক তাদের নাম লিখবে। নাম্বার 2, যদি কেউ নিম্নমানের কৌতুক শুনে হাসে তবে সে একাকিত্বই ভুগছে। নাম্বার 3, নেতিবাচক চিন্তাগুলো লিখে আবর্জনার মতো ফেলে দিলে আপনার মেজাজ ভালো হয়ে যাবে। নাম্বার 4, 90% ক্ষেত্রে যাদের হাতের লেখা খারাপ তারা স্বাভাবিকের চেয়ে বেশি সৃজনশীল। নাম্বার 5, এটা প্রমাণিত হয়েছে যে কমলা দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। তাই চিকিৎসকরা কাজে যাওয়ার আগে একটি কমলা খাওয়ার পরামর্শ দেন। নাম্বার 6, কখনোই আপনার লক্ষ্য কারো কাছে প্রকাশ করবেন না। এটি মস্তিষ্ক লক্ষ্য অর্জনের সমতুল্য প্রভাব তৈরি করে। নাম্বার 7, শিশুর সাথে পিতামাতার কথোপকথন তার মনের ভাষা হয়ে ওঠে। নাম্বার 8, 4টি নেতিবাচক বিবৃতি একটি নেতিবাচক বিবৃতি নিষ্ক্রিয় করে। নাম্বার 9, অনেকের সাথে গল্প গল্পের সময় যদি কারো পা আপনার দিকে ফিরে আসে, তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি আগ্রহী। নাম্বার 10, যদি কোনো মেয়ে আপনাকে পছন্দ করে, সে আপনার সাথে কথা বলার সময় তার চুল নিয়ে খেলবে। অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলবে। যাকে ভালোবাসো তার চোখের কাজলে যেভাবে মুগ্ধ হও, বহুদিন পর চোখের নিচে কালি পড়লেও সেই মুগ্ধতা থাকবে তো? যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও, তাহলে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও, তাহলে তার সারা জীবনের খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। 100 জায়গায় 1 ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, একটা জায়গায় 100 ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। দেয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেয়ালটাই ভেঙে ফেলো, পেছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবার অন্যভাবে অন্য পথে। মানুষকে বিশ্বাস করে ঠকলো, এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। 50,000 টাকার জমি যদি 100 বছর পরে কোটি টাকা হতে পারে, তাহলে আমাদের করা অল্প দানও শেষ দিনের বিচারে অনেক দামি হবে। জীবনে যখন একটা দরজা বন্ধ হয়ে যায়, তখন নিশ্চিত জানবে তোমার জন্য অপর একটা দরজা খুলে গিয়েছে। তুমি কতটা ঠিক বা কতটা ভুল তার নিজের কাছে প্রমাণ করার চেষ্টা করো, অন্যের কাছে প্রমাণ করার কোনো দরকার নেই। তুমি ঠিক হলেও ওরা সেই ভুলটাই বলবে, তোমাকে টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করবে। তুমি ঠিক হয়ে থাকলে শুধু চুপ হয়ে যাও, দেখবে মনের মধ্যে একটা সততার অনুভূতি পাবে। মানুষের ভালো দেখলে কিছু মানুষের খুব চুলকায়, এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না। আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্য হবে না। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে, তখন সঠিক সিদ্ধান্তটাও সে নিতে পারে না। দই, দুধ, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। যাকে তুমি মন প্রাণ দিয়ে চাও, কিন্তু সে তোমাকে চায় না, তার মানে তুমি প্রেমের জন্যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সময় নষ্ট করছো। শুধু ভালোবাসলেই হয় না, শক্ত করে ধরে রাখতে জানতে হয়। গেলে যাক, থাকলে থাকবে, চলে যেতে চাইলে জোর করব না, জোর করে রেখে দেব না। এটা কোনো ভালোবাসা না। ভালোবাসলে মাঝে মাঝে জোর করেও রেখে দিতে হয়, ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে হবে। কারো ব্যাপারে তাৎক্ষণিক সিদ্ধান্ত না নিয়ে মানুষকে বুঝতে চেষ্টা করুন। সবার মধ্যে কিছু না কিছু ভালো গুণ আবিষ্কার করতে পারবেন। কথা দিয়ে না রাখার চেয়ে কথা না দেওয়াই অনেক ভালো। পড়ুন যখন অন্যরা ঘুমিয়ে থাকে, সিদ্ধান্ত নিন যখন অন্যরা বিলম্ব করছে, সংরক্ষণ করুন যখন অপচয় করছে, হাসুন যখন অন্যরা ব্যঙ্গ করছে, নিজেকে প্রস্তুত করুন যখন অন্যরা দিবা স্বপ্ন দেখে। তাহলে আপনার জীবন হবে অন্যদের থেকে স্বপ্নের মতো। কেউ তোমাকে খারাপ বললে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। জীবনে প্রথম ভালো লাগা ভালোবাসার অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। এটি একমাত্র তারাই বুঝবে যারা কাউকে মন থেকে ভালোবেসেছে। বুদ্ধিমান ব্যক্তির হাতের লেখা কখনোই সুন্দর হয় না। এর কারণ হচ্ছে তো বুদ্ধিমান হয় সে তো দ্রুত চিন্তা করতে পারে, এর ফলে তার হাতের লেখা সুন্দর হয় না। ভুল দিকে ঘোরালে তুমি স্ক্রু পর্যন্ত খুলতে পারবে না, তাহলে ভুল দিকে পরিশ্রম করলে তুমি জীবনে সফল হবে কিভাবে? তুমি জীবনে সফল কিভাবে হবে? সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। আপনার মেয়েটিকে শ্বশুর বাড়িতে যেমন দেখতে চান, আপনার বাড়িতে বউ হয়ে আসা মেয়েটিকেও আপনি সেভাবে রাখুন। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, যখন সবাই চলা শুরু করলো তখনই রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, আজই হলো সে আগামীকাল যাকে নিয়ে গতকাল আপনি চিন্তিত ছিলেন। দুটো লক্ষণ দেখলে বুঝবেন আপনার খারাপ সময় আছে। যদি দেখেন আপনি দিন দিন অলস হয়ে যাচ্ছেন, আর যদি হঠাৎ বড়লোক হওয়ার চিন্তা আসে। মানুষ পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। তিনজন মানুষকে বাড়িতে আসতে দেবেন না। নাম্বার 1, আপনার শত্রু। নাম্বার 2, ভদ্রবেশী বন্ধু। নাম্বার 3, ভণ্ড পীর বা সাধু। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে তোমাকে ভেঙে পড়তে হয়। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করুন, কারণ মুখ মিথ্যা বলল মন কখনোই মিথ্যা বলে না।